চাও হেই কামলার বেলা হয়ে গেল গা, রাত হয় নাই তোমার।
তা কি করব?
ডেলি ডেলি কামলা তো গাইল মানে কি? ও কামের বেলায় আসাও, এখনো রাত হয় নাই।
রান্না হয় নাই, হবনি।
গেলাম গেদারকে বাদে বাড়াই দো।
যাও যাও, যাবুনি, ভাত নিয়ে যাবুনি আমি, তোমাকে কখন লাগবো না বারবারে।
খাচ্ছ নি জানি কঙ্কার।
আরে বাংলা কত বসত বাড়ি গাছ গাছালি সারি সারি দেখা ওরে কাঁঠাল দিল মোর তাও নিল দিলে, আমার দুকুনি মুরগি থাকিলে আগুন দিতাম সিলের কপালে।
হ্যাঁ আইলাম। এই যে এই যে এই যে এই যে
কি গো খায়ার দিনে দিনে উইটা গেল গো সোনা রূপার অলঙ্কার।
এই যে চন্দ্রহার, এই যে চন্দ্রহার। গায়াতা কথা কব না, প্রত্যেকটা দিন তুই কামের পাশে পড়তাছস কে?
পাশাপাশি পাশাপাশি করে আমরা তোকে আগে আসলাম সমান সমান নিমু।
হ্যাঁ, কামলার দাম সমান সমান নেই। আজকেও দুই ঘন্টা কম দিলে
বাচ্চার পাগড়ি দেরি হয় দেখে আমি একটু দেরি হয় আমার মার হলে ডায়াবেটিস বই একলা কাম করে হারা হারে।
কে পাক দেরি কে? হ্যাঁ, এ আমরা মানে সংসার করে খাই না, আঙ্গল বউ নাই কে, তাই না?
তোমাদের সংসার আর আমার সংসার।
হ্যাঁ, তোর সংসার কি রে? এটা তো আবার খুব সাফা দেখার, বাচ্চা যাইয়া পারো না।
বাচ্চা পারি না যাইয়া দেখো, বাচ্চা পারি না না পারি কামলা থাইকো ভাইয়া। যা তো কামগুলো দেখাইলাম দেখাইলাম তো করে কাম দেখাই গেল না ভাই ভালো লাগে না আমার লাগে কাম, আমার লাগে কাম লাগে।
এই যে এই যে এই যে এদিকে রাখ। হ্যাঁ, এই যে এই যে এই যে তোর দিব।
ওই তো তোমার নিয়ে যাচ্ছি ঠিক আছে হ্যাঁ আবার
আয় আরে জিরা জিরে লই, অনেকের কাম করবো না, বল
যাই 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 আমার খোঁজামতি করবে নাকি? যাই
যা যা, তোর আর কামই করবো না।
না কামই করব না। আল্লাহ যেদিকে তাকে ওষুধ দেবো সেদিকে তারে ছাড়া মনে কোনো হারে কাম
আহা, আর কই দেখাইস না, ওরে আর কাম করান যাবো না।
I I
আর কম না, আর কম না,
দেখতে বই আমার নামে দুই নম্বর মানুষ।
না, তোর নিয়ে কাম করবো
তখন কাম করবো কেন করবো কেন আমি করলি সেটা খোঁজামতি কর নাকি দুই এক বছর।
না, তোর কাম করুন লাগবো।
আরে খাচ্ছুনি খাচ্ছুনি আইতাইছি তোর নিকে আমি গালি শুনি রে।
এ এ
আল্লাহ কোনকে কাম করো কেমনে? যা আল্লাহ আহি যাবো দেখো নিকে আহিস। ওই বাইরে ওই করে আসা না করে। হ্যাঁ বাইরে নাকি হান্ডার চলে বাইরে নাকি
কি
বাতান সা পাড়ার সামনে তো বাতা তোমার বাতা লাগে
না আই মুখ করে তোর বড় মুখ কর, পাড়া মাইসের মুখ করিস কিসের জন্য? মাইসের যে গালি পারস, মাইসের যে হুনলে তোর আড্ডি মাংস একখানে ফিরে ফেলাবো।
শেষ দাগে দে দা হোগা কুচলি কামলা আমার উপর গরম হইছে।
আর তো বেশি কাম কর না, তুমি একাই করো কাম, তাই না? হ্যাঁ
একবারে দাঁড়িয়ে দেখি যে বাদ দিয়ে আগে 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 দিলাম।
যা তুই যা, তোর মতো তুই কাম কর।
সারা কোন বংশ তো না সামনে না। কাইকা হোসেন কাফেরের সর্দার ফিরা নদী কহলেন উদয় পানি ঘাটে যৌবনার কিনার।
এই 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 কি আরম্ভ করছিস তুই?
তখন হয়ে গেছে।
আগে হয়ে গেছে না?
আজকে খে আজকে দিছি পাশে পড়ছি, হিগাইতে দিলাম গাল মারবার নিগা, আজকে মরে গাল মারছি।
এই তুই তাই সবাস বললি, তুই তুই গাইল বাসা
না গাল মারবো না তো মরে যাচ্ছ
আমার বিশ্বাস হয় না তুই গাইল পারছা।
বিশ্বাস না, তোকে বাতে নিয়ে দেখিস তারপরে গাল মারা হারিয়ে না পারি।
এই কি কি করে গাইল বাসা? হ্যাঁ
যাই জিগাইছি যে ভাত হইছে, ভাত নাই, আমার তো রাগ উঠে গেল গা।
হ্যাঁ
আমি যাই ওই খাচ্ছনি পাড়ার শালি গো ভাত হয় তোর ভাত হয় না কেন?
তুই আমার ঘরে বড় গাইল বাসা, আমাকে বলে শালি মালি আগে আগে বড় করছাই।
তোর বউরে গাল মারুম কে? তখন গাল মারা হইছে, আমারটারও নাই।
হ্যাঁ আমাকে গাইল বাসে, আমার ঘরে বড় তুই গাইল পালি কিসে লিখে কি গাইল পাই গাইল কে?
গাল খাবার গেলে খালি খারাপ নাই, তোমরা গেলে বেশি গাল মারার সময় পাও না।
ওই হ্যাঁ ঠিকই কইছা, আমরা কাল বেড়াই না।
হ্যাঁ গাল মারা হারো, গাল মারছি তোমরা তিন মাস সারা লাগবো না।
এ
কম থেকে হাত দিল জানি মানে।
হ্যাঁ যা যা তোর কাম করে। আরে তোর দোষ আছে। এই ও আমাকে বড় গাইল পালো তোরা আর পক্ষ নেস আঙ্গ বড় গাইল পালো।
আঙ্গ
এই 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 দেখছ এ এ তুই
ওই বাইরে করে গেলে বাইরে, ওই বাইরে ওই তুই করে গেলে বাইরে। নারী ভাই ওই তোর নিয়ে গেলে গাল হইলাইলাম, কাম লাগো মারি খাইলাম ঠিক।
কি কি
না রে আই I I ওই ওই ভাই ভাই ভাই
ওরে বাবা, ওরে বাবা, আমার এত সুন্দর বউটারে মিলছে। এই রে হলো ভাই, তোরা বলে না, তোরা তো বলে না, তোরা দে, আজকে তোমার এই মেরে হলো।
এই আজ মিলে কোথায় আজ মিলে কোথায় ওই জাগে যে কামলা আমার বেরিলো, আমার তো মারলো।
হ্যাঁ ভালোই করছে। তুই আমার এত সুন্দর বউটারে মারছ, আই তোর মতো বলা লাগবে না।
জায়গা দে জায়গা দে বাড়ি দিবি কই দিলাম।
বাদ করে না, না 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 করে লাগবে না, না আর লাগবে না, তুই যা।
ঘর ঘর যা যা ঘর যা। ওরে বাবা রে ওই মা খাচ্ছনি রে, রাত্রি দিবার জানি নেই, ভুলে গেছি কেন? চল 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 চল।
আমার মরা মিলছে, মরেও না, ও মরলো বসে গেতাম।
ওরে বাবা রে, উ ওরে বাবা,
বাচ্চা বাইরা যা যা, তোর মতো পোলা আমার লাগে না, তোর মতো পোলা আমার দরকার নাই, বাচ্চা বাইরা।
যা যা, তোর লাগে মা আমার লাগে না, ওরা বানে লুগা যা দেশ নিয়ে পোলার কি কারবা যা। পানি খেয়ে ওরে বাবা রে, হেলা কি এত পিছলে পানি খাই কি বলি রে, ভিজা গেলাম গে দেখি। হ্যাঁ পানি খেয়ে আমি তো
হায় রে চাকরি, কি আরামের চাকরি! দুনিয়ায় যত চাকরি আছে সবচেয়ে বড় আরামের চাকরি হল দারোয়ানের চাকরি। ইচ্ছা মতো কর।
ও শালা মুখের মধ্যে বালটা চেকাতে রে, তাইকে ভালো হয়েছে বলে দিমুনি লাইন দিমুনি না।
রোদের মধ্যে থাইকা কষা হয়ে গেছে গা।
আজকে তোমারে শালা বাইরে গিলু গালু থয়ে হেলাম, আমার চাকরি খাইয়া হারতাও তুমি। এই এই ওটাই ওটাই আই দে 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 কি এটা তুমি জানো না?
এই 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 কি এটা
ওই যে বিতা বিতা ওটা কি লেখা দেখো, ও লেখা পড়া জানো না?
কিলা কিলা হলে না।
ওলে লেখা যেখানে প্রস্রাব করিলে পঞ্চাশ টাকা জরিমানা।
এ আমি তো প্রস্রাব করি নাই, আমি ওনে মুতছি।
কি কথাও? আইতে শালাই দেখেন দেখতে দে পঞ্চাশ টাকা জরিমানা দাও,
এই যে এই যে কি এটা? এ এই সবাই দুই ভোটা প্রস্রাবই করে নাই তাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দেন লাগবো।
হ্যাঁ, আমার সকালে ঘুমে ঘুমে উঠে যে প্রস্রাব আহে হে প্রস্রাব করলি বার আমার বাড়ি ঘর বেইসা জরিমানা দেন লাগবো।
দে তাতে দে
তে নাই তে নাই, আমি আমি গরিব মানুষ না।
দে নাই। আজ আমার শোনা চান এটা খুলো তাড়াতাড়ি।
এই যে এই যে জামা নিবি না কয়ে দিলাম।
এ এখানে কি হয়েছে?
ও ভাই আইছেন না হেনছে ভাই, ওই যে যান ভাই, দেখেন কি লেখা থুইছি।
এখানে প্রস্রাব করলে পঞ্চাশ টাকা জরিমানা।
হেতে হাদায় না,
কিরে তুই তো প্রস্রাব করছিস তো অন্যায় করে লাইছস।
আমি তো লেবারও দেন না,
লেবালটা দেখে নবি না প্রস্রাব করার আগে।
দেখে তুমি শুনে গন্ধ করলো দেখে না ইনে বইছি।
এখন প্রস্রাব করছিস তো অন্যায় করছিস, জরিমানা দে,
হ্যাঁ, জরিমানা দেওয়া টাকা করে।
জরিমানা দে। অন্যায় করছিস তুই কি করবি?
হ্যাঁ,
তুমি লেখাপড়া জানো না, তুমি কি আমার খোঁচাইয়া হুস করে হাল্লাও না? হ্যাঁ দেখো না, টাহা দাও।
আমি দেখছি
এই যে এই যে ঘুর কইতাছি,
দেখছি
এই যে তুমি আমার নাগাল দারোয়ান কোন দিন দেখো নাকি আমার ফাটা ফাটা কইরা হালামু।
হাল্লা জ্ঞান ছেড়ে না।
এই যে জানা ছিরে না, জান দা না গেলে যে লুঙ্গি খুলে এই যে এই যে এই যে ওই শালা ওই শালা ওরে বাবা রে আমারে মারে রে।
শালা তোর ভাই বোন নাই।
আই পাইবো না সেটা কি?
এই যে এই যে আমি এনে প্রস্তাব করলাম, এই যে কান ধরে চুপা করলাম, এই যে কান ধরে চুপা করলাম, হিনে ওয়াল যে হুম হিনে ওয়াল যে হিনার প্রস্তাব করলাম না, বুঝছো?
ডাক্তার হালাই কি করলে? তাইগে হালা চাপ দিছে দিছে তাও তারা ধামা রেখে দিছে। তাইগে কয়দিন গাইতে হামুনি হালা গেদর গন গার কুত্তা আলি করে সেবরাহের মোহের মধ্যে।
পাইলি তুই যাবি না, কোনদিন দেখাবো না। হারাম দাদা, হারাম দাদা জানি গান গা। আহিস আবার আহিস, তোরে কোনদিন পাইলি হয়। আহিস আবার আহিস, তো পাইলি হয়। শালা কোলগড়ের বাচ্চা, বাচ্চা শার্ট খুলে রাখছে না, তারপর পামনি দেখাবো একদিন, একদিন একদিন দেখাবো। আবার ইনেও ইনেও রাখছে, আইসা পাশে পাশে উনে মুইতা মুচ্ছি সার রাখছে, ইনে মুচ্ছি ধরো ই রাখো গামছা রাখো, সাহস আছে, লুঙ্গি নাও। কথা বলিস না কে? হ্যাঁ বোবানি কে? ও হালাকে তুই বেশি টটটর করাইলো। হ্যাঁ আমার রং পুরা মফিস চাইছাও, হ্যাঁ পাহাইরা গাদা আমি তাই না? হ্যাঁ সকল হারে ঠকমু, বাড়ি দেড় চাইগেই হেলুম আবারে। তুই কথা কস না কে? কি রাখবি এখন আমার কাছে করে? আর বাড়ি দে মাথা চাইগেই হেলুম আবারে, বাড়ি গেলে মাথা চাইগেই হেলুম আবারে। কথা কস না যে। হ্যাঁ বারে গিয়ে দৌড়। হাই রে হাই, মানুষ পুরা গন্ধ গো, কি গন্ধের মধ্যে চা খাইতে না তো প্যান না বাবু দেই দেখ কি চা খাইতেছে।
এরকম করতেছে কা তুমি?
আপনাকে কি গন্ধ হয় না? না হে আরে মানুষ পুরা দিছে হিনে বয়ে বয়ে আপনারা চা খাই চা খাইতেছেন।
ওটা তো টেলিভিশন।
এ আঙ্গমারা নিমার মাই মোর সাল পুরসা আমি দেখি নাই, যে গন্ধর সরে থাকা গেল না মনে।
আরে বোকা, এটা টেলিভিশনে সিনেমার মধ্যে চিতা পড়া দিছে, মানুষ পড়া দিছে।
সিনেমার মধ্যে সীতা বলে দিছে, সিনেমার মধ্যে
আর সিনেমার মধ্যে দেখছেন ভাই, দেখছেন একজন মানুষের বাড়িতে মাথাটা ফাড়িয়ে ফেলেছে।
কি হয়েছে?
এই যে একজন বাড়িতে মাথা ফাড়িয়ে ফেলেছে, এই যে, হ্যাঁ এই যে দেখেন।
কোনে? এই যে আয় আয়, এটা খালাইতে বানাইলো কি বাকিরা?
কি?
আমি এই কতক্ষণ আগে মাথা ফাটাইলাম। ভাই ভাই, আমরা আমি মাপ চাই ভাই, ভাই আমি আমি জানি না আমার মাথা ফাটাইছে। মানে মারে না, মারে না, আমি আমরা আমার মা বাপ। ওই জম্মু আরে আরে খালাই রে।